ঋণের জন্য আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের চাপিয়ে দেয়া আর কোনো শর্তে নতি স্বীকার করবে না বাংলাদেশ। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত বিশ্বব্যাংক ও আইএমএফের বার্ষিক সম্মেলনের দ্বিতীয় দিনে এমনই সোজাসাপটা বক্তব্য দিয়েছেন বাংলাদেশের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। করোনা পরবর্তী সময়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভে ধস নামার পর ২০২২ সালে তৎকালীন সরকার আইএমএফের কাছে ৪৭০ কোটি ডলারের ঋণ নেয় বিভিন্ন শর্তে। পরে ২০২৪ সালের গণ আন্দোলনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার আরও ৮০ কোটি ডলারের ঋণ চুক্তি করে, যার পর থেকেই সংস্কার প্রশ্নে আইএমএফের চাপ বাড়তে থাকে। তবে এবার পরিস্থিতি বদলে গেছে বলে জানান অর্থ উপদেষ্টা। দেশের সার্বভৌম অর্থনীতির স্বার্থেই আইএমএফের অতিরিক্ত শর্ত মানবে না বাংলাদেশ।
এইটা আমরা চিন্তা খুব গভীরভাবে চিন্তা করছি। এই জন্যই আমি এই দুই দিন কথা বললাম যে আইএমএফ এর যে বহু রকম শর্ত যদি আবার দেয় বা বহু রকম ইসে করে, আমরা ডেফিনেটলি এখন একটু আমরা সেকেন্ড লুক দেব। আমরা বাজেট সাপোর্ট নিতে হবে কি না, আমরা আইএমএফ এর বিভিন্ন শর্তে যেটা আমাদের জন্য খুব ফ্রেন্ডলি না, ডেফিনেটলি আমরা ওদিকে যাব না। এখন আমরা চেষ্টা করছি অল্টারনেটিভ বাজেট সাপোর্ট যদি অন্যরা দেয়, এডিবি দেয়, তারপরে ইসেও আছে আমাদের অল্টারনেটিভ এআইবি, হ্যাঁ, মানে ইসে ইনফ্রাস্ট্রাকচার, ইসে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইসে ওরা। অতএব এখন কিন্তু আমরা এখনো আইএমএফ এর সেই মনে, আপনাদের মনে করেন আইএমএফ অনেক রকম ইনফ্রাস্ট্রাকচার এরকম না, এখন আমরা ওটা চিন্তামুক্ত। গতবার যেমন আইএমএফ এর ব্যাপারে আমরা খুব সিরিয়াস, না দিলে অসুবিধা হবে, এইবার কিন্তু আইএমএফ এর প্রোগ্রামে আছি। এই প্রোগ্রামটা শেষ হলে যে আমরা নতুন প্রোগ্রামে যাবো এটা গভর্নমেন্ট ডিসাইড করবে, আমরা এখন কোনো কমিট করবো না।
মানে এটার উপরে পাওয়া গেছে। আর আজকে
সম্মেলনের দ্বিতীয় দিনে অনুষ্ঠিত কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন সরকারি প্রতিনিধিরা। পরে অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান জানান, রপ্তানি খাতের সহায়তায় রপ্তানি উন্নয়ন তহবিল ইডিএফে বিশ্বব্যাংকের সহযোগী সংস্থা মিগা ৫০ কোটি ডলার সহায়তা দেবে।
হোস্ট কান্ট্রি হিসেবে আমরা এই মিটিংটা করলাম। এখানে অন্যান্য দেশের গভর্নর, ডেপুটি গভর্নর উপস্থিত ছিলেন। তো এখানে বিভিন্ন কীভাবে সহযোগিতা বাড়ানো যায়, রিসার্চ কীভাবে বাড়ানো যায়, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। আর দ্বিতীয় মিটিংটা ছিল ওই মাল্টিল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি, আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের একটা উইন্ডো। ওরা আমাদেরকে প্রাইভেট সেক্টরে বিভিন্ন সময় হেল্প করে আসছে ওই গ্যারান্টি দিয়ে। এখন সরকারি সেক্টরে কীভাবে হেল্প করা যায় এটা নিয়ে এগিয়ে আসছে। দুইটা প্রজেক্ট নিয়ে আমরা এগিয়েছি। একটা হলো যে পেট্রো বাংলায় যে প্রথমে 150 মিলিয়ন, পরে আর 350 মিলিয়ন, দুইটা স্কিমে। প্রথম প্রোগ্রামটা 150 million has gone very well. এখন দ্বিতীয় স্কিমটা চালু করার ব্যাপারে আলোচনা হয়েছে। ওরা খুব শীঘ্রই আমাদেরকে টার্ম শিট পাঠাবে।
পাশাপাশি আরেকটা হলো যে আমাদের যে ইডিএফ, এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড, এইটা তো সরকারের রিজার্ভ থেকে যাচ্ছে তো, এই জন্য রিজার্ভের উপরে যাতে চাপ না পড়ে, এখানে আমরা প্যারালালি আমি মিগার সাথে কথা বলেছিলাম। মিগা আমাদেরকে 500 মিলিয়ন ডলার দিবে বা ফাইন্যান্স ডিভিশনকে দিবে বাজেট সাপোর্ট হিসেবে, ফাইন্যান্স ডিভিশন অন লেন্ডিং করবে বাংলাদেশ ব্যাংকে। ওইটার মাধ্যমে আমরা এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ডের আলাদা একটা বাংলাদেশ রিজার্ভের উপরে চাপ না পড়ে যেন এইভাবে ডেভেলপ, এটা নিয়ে আলোচনা চলছে। এই মোটামুটি একটা আলোচনা হয়েছে।
স্যার কি প্রতিশ্রুতি দিয়েছে 500 মিলিয়ন ডলার?
হ্যাঁ,
এ সময় এক প্রশ্নের জবাবে তারা বলেন, কোনো বিদেশি কোম্পানিকে সুবিধা দিতে নয়, বরং উন্নত সেবা নিশ্চিত করতেই চট্টগ্রাম বন্দরের শুল্ক হার কিছুটা বাড়ানো হয়েছে।
মিগার সাথে কথা বলেছিলাম। মিগা আমাদেরকে 500 মিলিয়ন ডলার দিবে বা ফাইন্যান্স ডিভিশনকে দিবে বাজেট সাপোর্ট হিসেবে, ফাইন্যান্স ডিভিশন অন লেন্ডিং করবে বাংলাদেশ ব্যাংকে। ওইটার মাধ্যমে আমরা এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ডের আলাদা একটা বাংলাদেশ রিজার্ভের উপরে চাপ না পড়ে যেন এইভাবে ডেভেলপ, এটা নিয়ে আলোচনা চলছে। এই মোটামুটি একটা আলোচনা হয়েছে।
স্যার কি প্রতিশ্রুতি দিয়েছে 500 মিলিয়ন ডলার?
হ্যাঁ।
না, ওরা ওপেন। আগে তো আমরা পুরা ইডিএফটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে আসছে। এটা একটা ওপেনিং আমরা করেছি যাতে ওরা মিগা থেকে তখন আমাদের রিজার্ভের চাপ পড়বে না। এতকাল তো এবং ব্যবসায়ীরা তো হঠাৎ করে এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ডটা কমিয়ে দেবে, সেটা নিয়ে হইচই করবে। তা আমরা ওই পার্সপেক্টিভে বলছি যে আমরা কন্টিনিউ করব।
আমার মনে হয় আজকে শেষ করেন, স্যার একটা মিটিং আছে, খুব জরুরি কিছু।
অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরাতে সরকার এখন স্বনির্ভর কৌশলে এগোচ্ছে। আইএমএফ বা অন্য কোনো সংস্থার শর্ত নয়, নিজেদের উন্নয়ন রূপরেখাকেই সামনে রেখে পথ চলার অঙ্গীকার করছে বাংলাদেশ। ওয়াশিংটন ডিসি থেকে মাইনুল ইসলাম, বাংলা ওয়ার, যুক্তরাষ্ট্র।